আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আমি আজকে রান্না করব আলু টমেটো দিয়ে মাগুর মাছ। এখন আমি কড়াই বসিয়ে তেলও দিয়ে দিলাম। এর মধ্যে আমার পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আমি এখন অল্প রসুন বাটা দিব আর আদা বাটা দিব। লবণ আমি দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। এখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো। আমার মশলা দিয়ে একটু পানিও দিয়ে দিয়েছি কষানোর জন্য। এখন আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আমার ঘরে মাংসে হোক আর মাছে হোক, যে জিনিসেই আলু দেই, ওরা বলে যে একটু ভেজে দিতে, তাহলে নাকি ওদের খেতে খুব ভালো লাগে। সেজন্য আমিও চেষ্টা করি একটু কষ্ট হলেও ওদের জন্য আমি আগে আলু একটু ভেজে নেই, তারপরে আমি রান্না করি। সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে দিয়েছি, এখন আমি একটু ঢেকে দিব। মাগুর মাছ মাথা লেজ সহ আমি আগেই ভেজে রেখেছি। আলু সিদ্ধ হওয়ার পরে মাগুর মাছ দিয়ে দিব। এখন আমি আমার আলু সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি মাগুর মাছের মাথা, লেজ, মাছ সহ দিয়ে দিয়েছি। আরেকদিন রান্না করেছিলাম, ওইটার থেকে মাথা থেকে গিয়েছে, সেজন্য আজকে একটু মাথা বেশি। আমার আবার খুব প্রিয় মাগুর মাছের মাথা। আমার রান্না করতে গেলেই মনে হয়, আমি যখন খুব ছোট ছিলাম তখন আমার আম্মা একদিন মাগুর মাছ রান্না করেছিলেন। তখন অনেক বড় মাগুর মাছ আমাদের পুকুরের। তখন আমি মানে আম্মার প্লেটে মাথা দেখি, আমার মনে আছে, কিন্তু আমি অনেক ছোট, আমার মনে হয় আমি থ্রিতে না ফোরে পড়তাম। তখন আমি অনেক কান্না করেছিলাম যে আমাকে মাছের মাথা দেয়া হয়নি কেন। তখন আমার আব্বা দাদি বুঝিয়ে বললেন যে তুমি তো ছোট, তুমি মাগুর মাছের মাথার মধ্যে তো তেমন কিছু থাকে না, তুমি খেতে পারবা না। তো এখন আমি রান্না করলেই আমার পুরাতন কথা মনে হয় যে ওই দিন তো আমি না বুঝে বলে ফেলেছিলাম যে আমি মাথা খাবো আমার আম্মার প্লেটে দেখে, কিন্তু আজকে আমার আম্মা জীবিত নাই, কিন্তু আমি তো ঠিকই খাচ্ছি, কিন্তু আমার আম্মা তো আর বেঁচে নাই।
আল্লাহ মাফ করবে, ওই দিন যে আমি কান্নাকাটি করেছিলাম, ওইটা তো আমি ছোটোবেলা ক্লাস 3-তে পড়তাম, ওইটা তো না বুঝে করেছি। এখন মাছ, ভাজা মাছ, এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। রান্না করতে করতে আপনাদের সাথে একটু গল্প করে নেই, আশা করি আপনারা বিরক্ত হবেন না। এইটা তো আমার মা, শাশুড়ি, এদেরই গল্প। সবারই তো মা শাশুড়ি আছেন, একটা স্মৃতি থাকে। আপনাদের কার কার এইরকম একটু স্মৃতি আছে, আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো এই দেখেন, আমার অনেকগুলা মাথা দেখেই, আমার মাগুর মাছের মাথা দেখেই আমার পুরাতন কথা মনে পড়তেছে যে আজকে তো আমি বেশিরভাগ সবগুলাই খাবো, আমি আর আমার বৌমা। কিন্তু ওই দিন আমি যা করেছি, অনেক কান্নাকাটি করেছি। আমার মনে আছে যে মাগুর আম্মা প্লেট থেকে উঠাই দিছেন, তারপরেও আমি কান্না করছি যে আমাকে দেয়া হয়নি কেন। তো এখন হাসিও পাচ্ছে, আবার কষ্টও লাগতেছে যে না বুঝে আমরা অনেক কিছু করে ফেলি। আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিব, আর একটু লবণ চেক করে নিব। ঠিক আছে লবণ। আমার তরকারি রান্না হয়ে গিয়েছে। আপনারা মাগুর মাছ টমেটো আলু দিয়ে যদি রান্না না করে খেয়ে থাকেন, অবশ্যই একদিন রান্না করবেন, ইনশাল্লাহ খেতে ভালো লাগবে। আপনারা Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ একটু ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর এই দেখেন আমার রান্নার ফাইনাল লুক। ইনশাল্লাহ দেখতে তো ভালো হয়েছে, খেতেও ভালো হবে। আপনারা আমাদের পাশে থাকলে আমরা রান্নাবান্নায় আরও উৎসাহিত হব। Lifestyle with Bou–Shashuri আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।